কি শুনছো মা? দাদাভাই কি বলছে ওখান থেকে? দেখি জানালা থেকে দাদাভাইকে, এই দরজা দিয়ে দিয়েছি, জানালা দিয়ে দাদাভাইকে দেখা যাচ্ছে। ওই তো হাত দেখা যাচ্ছে মনে হয়। ওই তো দাদাভাই নিচে খেলা করছে, দেখেছো দেখেছো দেখেছো? ওলে মা, ওলে মা, ও মিহি, এটা কে? এইটা কে? তুমি তোমার পিছনে কে? ও মিহি, এই যে।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় সাড়ে দশ, না দশটা। চলো এইদিকে মেয়ে করছে খাওয়া দাওয়া, আর অরিন্দম বেরোবে। কালকে তো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বেশ ভালো মিটলো। আজকে সন্ধ্যেবেলা আবার আছে চেম্বার, আবার ব্যাক টু পুরোনো রুটিন। আবার বিয়ে বাড়ি আছে কিছুদিন পর থেকে, মানে নেক্সট মান্থে আবার। ওটা হচ্ছে অরিন্দমদের বাড়িতে, ওখানে যাব, মানে অরিন্দমের মামা বাড়িতে অ্যাকচুয়ালি, অরিন্দমের মামার মেয়ের বিয়ে। অরিন্দমদের বাড়িতে যাবো না, ওর মামা বাড়িতেই যাবো ডাইরেক্ট। যাই হোক, এই যারা একজনকে দেখো বাবা খেতে বসবে, চেয়ার রেডি করে দিচ্ছে। এই যে অরিন্দম বেরিয়েছে বাথরুম থেকে, চেয়ার রেডি করে দিচ্ছে, বাবাকে বসতে দেবে বলে খেতে।
স্নান করেনি তো বাবা, স্নান করুক, স্নান করবে তারপরে তো চানু টানু হয়নি।
কোথায় বসবে বাবা? এইখানে। বাবা খেতে বস।
ভাত দাও।
যা, ভাতই তো নেই, কে দেবে ভাত?
কে দেবে? না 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 না, ভাত করিনি তো, কি হবে?
হুম, কে ভাত দেবে? ভাত করেনি, করেনি। কি খাবে তাহলে বাবা? তোমার ছাতুটা বাবাকে খাইয়ে দাও তাহলে।
তার জন্য রাজি।
না, হ্যাঁ ছাতু, হ্যাঁ।
ঠাকুর পড়ে যাবে।
না না, মা ওই যে ভাত দিচ্ছে তো মা, ওই যে।
ওই তো ভাত বাড়ছে।
ভাত, ওই ভাত, বলো ভাত।
এ
বলেছো?
আবার করো, আবার করো। এটা কি? তুমি তোমার মাথার পিছনে এটা কি ঝুলছে দেখি দেখি, মাথার পিছনে কি আছে দেখি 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 দেখি।
টিকটিকি চলছে। এই গেল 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 গেল, এই গেল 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 গেল, এই গেল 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 গেল, একটুখানি আটকে আছে।
এ
এই গেল গেল গেল, একটুখানি আটকে আছে, ঝুলছে।
এ বাবা,
লোকের সামনে টিকলি পড়ে, মেয়ের পিছনে টিকলি পড়েছে। যা যা যা, সবাই সামনে।
না, বাবার চুলটা আঁচড়ে দাও তো।
বাবা,
ও
তুমি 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 তুমি
বাবা, তুমি আছড়ে দাও। বাবা, মা আমাকে বলছে বাবার চুল আছড়ে দাও।
না না তুমি না না তুমি না হলে আমি না না তুমি না না তুমি আঁচড়ে দাও।
না, তুমি না বাবা মাকে আসতে হবে।
আরে দাও, ওই যে
ছেড়ে দে, ছাড় দেখি কি করে। না তুমি আঁচড়ে দাও।
কি করবো কি করবো বলো? আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
খুলছি খুলছি। এবার তুমি একটু আঁচড়ে দাও,
হ্যাপি হ্যাপি।
আমার মনে হয় চোখে লেগেছে।
চোখে চুল পড়ছে, চুল পড়ছে।
এবার তুমি একটু আঁচড়ে দাও।
চুলটা চোখে পড়েছে। চুল না।
চুল আঁচড়ো, এই চুল আঁচড়ো আঁচড়ো হচ্ছে।
ওই বাবারে দেখ,
কোথায় যাবে মিহি? বাইরে।
বাহ বাহ,
কোথায় বাইরে কোথায় যাবে?
নাকটায়।
রাস্তা।
খই এ
সব
মাকে পরিয়ে দাও না, ওর হাতে পরিয়ে দে তো, যা।
বাবা দেখো না মা জামা গোটাচ্ছে, ঘড়ি পরবে বলে।
এ
হ্যাঁ রে মা, তুই আর আমি কি সমান? দেখো চুড়ির দেখা করেছে, চুড়িটারে বেঁকিয়ে দিয়েছে।
পড়েছ? এই তো, হ্যাঁ হ্যাঁ, ওলে বাবা ওলে বাবা, তাতা হয়ে গেছে।
টাটা।
কোথায় চললেন মিরানি?
বলো ঘুরতে, বলো কোথায় কোথায় যাচ্ছ?
ই কি মজা, হ্যাঁ কি মজা।
হাত ছড়াও, হাত ছড়াও।
মি মামা কই? মামা
মামা কোথায় থাকে দেখো তো।
ওই যে ওপরে।
আচ্ছা চলো
যাও বাবা এক্ষুনি বেরিয়ে যাবে। Tata
tata bye.
Tata.
আয় আয় একটু আয়, বেরোবি এখন, একটু আয় বেরোনোর সময় আয়।
আমি ব্যাগ নিয়ে আসি।
আচ্ছা ব্যাগ নিয়ে আসো। চলো, যে বাবা অফিস যাচ্ছে, বাবাকে এগোতে যাচ্ছে, চলো এগিয়ে দিয়ে আসি বাবাকে। চলো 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 এগিয়ে দিয়ে আসি বাবাকে, চলো চলো চলো।
দেখে চলো দেখে চলো।
হুম ওরে বাবা রে বাবা রে। বাজে এখন পৌনে বারোটা, একটু নিচ থেকে ঘুরে টুরে আসলো। এখানে আসলে না খুব মজা পায়। নিচে গেলে সামনেই দুই দা দুটো দাদা আছে, তারপর আবার এখানে এক দিদিভাই এসছে, সবাইকে নিয়ে একটুখানি খেলাধুলা করে তো খুব আনন্দ পায়। আর ওখানে গেলে তো পুরো ঘরের মধ্যে একা আটকা, ওই জন্য খ্যাক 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 চিৎকার চেঁচামেচি করে। এই এখন একটু নিয়ে আসলাম উপরে, লেবু রস টস খাওয়ালাম। এখন এখানে আমার সঙ্গে একটু খেলাধুলা করছে, একটু পরে তেল মাখিয়ে দেবো। এই পৌনে বারোটা বাজে তো, আর মিনিট পাঁচেক পরে তেল মাখাবো। তেল মাখিয়ে স্নান টান করি, এখন তো একটু তাড়াতাড়ি খাইয়ে দিই, খেতে বসে যাবে। কি করছো মা? হ্যাঁ এটা কি মোছামুছি চলছে? ঘর মোছামুছি? হ্যাঁ ঘর মোছামুছি চলছে। ওলে বাবা ওলে বাবা, আবার গ্রিল, আবার গ্রিল মুছছো। অনেকদিন পর আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে, হ্যাঁ তোমাদের একটু শেয়ার করি। মামা একটা হামি দাও, একটা হামি, আর একটা, আরেকটা হামি দাও, আর একটা হামি দাও মামা, আর একটা হামি দাও। একখানাই দিয়েছে, আর দেবে না। বাজে এখন বারোটা কুড়ি। মিহিরানি স্নান টান কমপ্লিট, এই যে রেডি হয়ে নিয়েছে। এই জামাটা সর্দি দিয়েছে, কি মিষ্টি দেখতে হয়েছে জামাটা। আর এখন না ছাদে গিয়ে তেল মাখিয়ে ছাদে গিয়ে স্নান করিয়ে দিই। এইখানে এটা একটা সুবিধা, বেশ ছাদে সুন্দর রোদ টোদ আসে, বেশ মজা পায়, তাই না মা? এখন আবার সেজে সেজে নিচে যাচ্ছে, হ্যাঁ ওই যে দেখাচ্ছে দাদা ভাই দিদি ভাইরা সব নিচে রয়েছে, ব্যস্ত মানুষ, আবার খেলতে যাচ্ছেন এখন। আমার সোনা মা, দেখো দেখো অবস্থা দেখো, এরকম করে কেউ কাচতে পারে কি সেটা দেখো আগে।
নি পানি পানি যাচ্ছে।
বাবা কেচে আবার মেলেও দিচ্ছে।
আবার ধুয়ে ফেলো, এই জল মানে ধুয়ে ফেলো, ভালো করে ধো।
ওই বাবা আবার এক হাত দিয়ে মেলে এরকম করে। হুম মেলা হয়েছে, হয়েছে, সুন্দর মেলা হয়েছে। আবার কাচো বাবা, থুবড়ে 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 কাচো, থুবড়ে থুবড়ে।
ও ভালো করে ধোয়া হয়নি, ভালো করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ সুন্দর হয়েছে, মেলে দাও মেলে দাও।
আবার নিগড়ে দাও, নিগড়ে না হয়নি তো।
হুম হুম বাবা হয়েছে হয়েছে মেলা।
নিকড়ে নাও, নিকড়ে নাও, আগে নিকড়ে নাও, এরকম করে নিকড়ে নিকড়ে নাও, ভালো করে নিকড়াও।
হ্যাঁ উম সুন্দর সুন্দর সুন্দর। এম করে নিগড়া এবার, এম করে।
হুম।
উম উম বলো বাড়ি বাড়িয়া। অরিন্দমকে ফোন করে বলছে বাড়িয়া, আমি বলবো হ্যাঁ বাবা বাড়িয়া বাড়িয়া। হুম হ্যাঁ বাইয়া বাইয়া, হ্যাঁ বাই বাইয়া। ও কি নিয়েছো মা হাতে? হ্যাঁ কি আতা? বাবা বাবা ওরে বাবা, কি নিয়েছো?
কোথায়?
কি নিয়েছো?
ও খায় না, খায় না।
কি নিয়েছো এটা?
বলে
ই এইটা না, ওইখান থেকে নাও একটা।
মাম্মা, মাম্মা তুমি ভালো মা না?
হুম এখান থেকে একটা নাও।
এটা রাখো।
কি এটা?
না না না, একটাই বেশি, একটাই বেশি।
একটাই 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 বেশি। কি এটা বলো? এটা কি বলো মা?
বলো বলো বিস্কিট।
কি নিয়েছো বলো? কি নিয়েছো?
আবার নেই
আবার দু হাতে করে দিতে হবে, নিয়ে ঘুরে বেড়াবে।
না,
না, আবার না, পরে ওটা খেয়ে নাও। না
এইটা এটা খাও।
পাঁচটা বেজে গেছে, আমি রেডি হয়ে গেছি। পিসি আছে, মিতাদি আছে, মা আছে, মেয়েরা রইলো। আমি যাই চেম্বারে, আবার এসে দেখা হবে। আমি আসছি।
মাকে বাই করে দাও তাহলে।
বের করতে দাও। হাসু ভাই, বিক্কু খা, আমি আসি মাম্মা।
হাসু ভাই না বেরু যাবে, এই যে যাবে যাবে বেরু করতে।
ও মাম্মা আমি আসি, টাটা বলো, টাটা বাই বাই। হ্যাঁ খাবে। এই যা, এ কি এ কি এ কি
এ বাবা, হাঁসকে নামিয়ে দিল।
এ কি, যা। নেমে গেছি ডানলপে। বাড়ির ওখান থেকে জাস্ট একটা ওই বাস ধরলেই ডানলপে চলে আসা যায়। এখান থেকে আমার বনহুগলি যেতে সুবিধা হয়, জাস্ট এখান থেকে একটা বাস, এখান থেকে অটো ধরলেই বনহুগলি চলে যাওয়া যায়। তো এখান থেকে এখন অটো ধরবো, ধরে সোজা যাবো বনহুগলি। চলে এসেছি চেম্বার থেকে। এই যে মিহিরানি ঘুম থেকে উঠে আমার কোলে উঠে পড়েছে। আমরা এখন একটু যাবো শুনু দিতে পারি ঘুরতে। মামাকে খুঁজছে। মামা মামা রে একটু টাটা করে যা। এই না একটু টাটা করে যা। না যাচ্ছি, ওকে আমি একটু ইয়ে টিয়ে করাবো। এই না মামাকে টাটা করে দাও। Tata tata. তাই তাই। এই যে দিদিভাইয়ের সাথে খেলা করতে এসছে, দিদিভাইয়ের সাথে খেলতে এসছে।
আসো এদিকে আসো।
এটা কি মা? কি এটা? হ্যাঁ দিদিভাইকে দাও, দিদিভাইকে দাও। হুম দাও দিদিভাইকে। হুম হ্যারিকেন আর বোতল। হ্যারিকেন কি এটা? হ্যারিকেন তোমাকে দিতে যাচ্ছে। দুজনে মিলে লুকাচুরি খেলছে। যাও যাও লুকাও লুকাও, তুমি আগে লুকাও, দিদিভাই খুঁজতে যাবে। যাও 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 লুকাও, তুমি লুকাও, লুকাও, তুমি লুকাও। কোথায় লুকাবে? লুকাও। ওই তো লুকিয়েছে।
হ্যালো, কি আছো?
আয় আয় শোনা, চলে যাও তো, তুমি লুকাও, আমরা এখানে পিছন করে দাঁড়িয়ে আছি। মা কোথায় যাচ্ছে লুকাতে? দেখো না গিয়ে লুকাও। আরে লুকাও, আরে লুকাচ্ছে না, দেখো অবস্থা। এই যে দিদিভাই লুকিয়েছে, আমরা এবার খুঁজতে যাব। চলো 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 চলো, কোথায় কোথায় দিদিভাই, কোথায় দিদিভাই, কোথায় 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 কোথায়? এই যে টুকি ধোপা। ও তুমিও লুকাবে?
ও ও লুকাচ্ছে দেখ, লাইট ধরে কি?
ও আবার লুকিয়েছে ওখানে, দেখ। দিদিভাই খোঁজো, দিদিভাই খোঁজো খোঁজো খোঁজো। দেখি দেখি বনু কোথায় দেখতে পাচ্ছি? এই যে বনু, ধরে ফেলেছি। চলো চলো চলো।
তাড়াতাড়ি দিদিভাইকে আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ খুব খেলা হচ্ছে,
কি একটা কথা বলছে আছি।
ভাইকে ফোন করে একটা কোল্ড ড্রিঙ্কস আনতে বলো তো।
খুব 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 কথা হচ্ছে। আতি আতি আত
বলো আসলে দিয়ে দিচ্ছি, বলো আসলে দিয়ে
ভাই, হ্যাঁ
আতি আতি বাইজি বাবি
দিচ্ছি, নিয়ে আসতে বলো।
খাবি এই দেখা।
খাবি।
কি খাচ্ছ?
এটা কি? আবি আবি, ওই যে খাওয়াচ্ছে, খাও খাও খাও।
ওই যে খাওয়াচ্ছে।
মেয়ে একটু হ্যাঁ ওই খাও খাও। ওরে
কি কি
দিদিভাই বাড়ি যাচ্ছে, টাটা করে দাও, টাটা করে দাও দিদিভাইকে, টাটা করে দাও।
দিদিভাইকে আবার টাটা করে দাও, বাড়ি যাচ্ছে। বাস বাড়ি যেতে দেবে না।
আবার কালকে সকালে খেলতে আসবে মা,
আরে মেয়ে ছাড়ো, বাড়ি যাবে তো।
কালকে সকালে আসবে খেলতে আবার।
আরে বাড়ি যাবে না দিদিভাই। আরে
টাটা টাটা মা, টাটা করে দাও দিদিভাইকে,
tata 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 Tata.
tata. চলো আমি দিয়ে আসছি দিদিভাইকে বাড়ি। আমরা এখন রাত্রি সাড়ে দশটার সময় পকোড়ার, পকোড়া না কাবাব, পনির কাবাবের প্রিপারেশন চলছে আমাদের এখানে। শুধু পনির না, পনির তার সঙ্গে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব।
চাঁদি কই চাঁদি? মামা এসছে, চাঁদি।
আসো আসো চাঁদি আসো।
চলো মামা এসছে, মামা এসছে। মামা চাঁদি কই চাঁদি?
এই যে চাঁদি, এই যে চাঁদি,
ব্যাগে দিয়ে দাও, ব্যাগে ব্যাগে বইগে।
ব্যাগে আসো, ব্যাগে দেবো, ব্যাগে আসো, ব্যাগে দেবো, আসো আসো, এই এই আসো, এখান থেকে দেবো ব্যাগে।
এই এই ওখানে না, ওই ওই ব্যাগে, ব্যাগে, ব্যাগ কই? আরে এইটা দিয়ে চাবি খোলেন।
এই যে আসো, এখানে দেবো ব্যাগে, ব্যাগে দাও।
ওই যে ব্যাগে, ব্যাগে যাও। ও এখন এই গ্রিল খুলবে।
এই গ্রিল তো পরে, আগে দাও, আমি চাবি দিয়ে আসি মামাকে, চাবি।
চলো চলো ব্যাগে, ব্যাগে
আসো, এই যে এইখান থেকে দেবো।
যাও যাও যাও, ব্যাগে দিয়ে দাও।
বাবা বেরিয়ে পড়লে।
হ্যাঁ হ্যাঁ ভাই এসছে, ভাই ভাই ওই যে দাঁড়িয়ে আছে, ডাকো। মা, বলো মামা।
কে এসছে? কে এসছে?
এই তো গ্রিল খুলছে,
ওই যে আসছে।
এই তো, এই তো মামা, এই যে দেখবে আসো, এই তো, এই তো, এই তো উঠে গেছে। এ কি টাটা,
কি কি করবো এখানে?
কি
কি
বাস যা দেখা দেখে নিয়েছে সামনে।
আমার পেটটা ভর্তি ফুচকা খেয়েছি।
আমাকে বলেছিল যে এবারে যাবো যখন কাকিমার জন্য চা নিয়ে যাবো, আমি আর কিছু বল
আমাকে বিস্কুট দাও, দিয়েছ?
বাহ, এই কালকে ম্যাগি বানাবো।
মামাকে, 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 এই মামা,
হ্যাঁ, চিজ দিয়ে চিজের স্লাইস আছে।
তোমার কোনো ইয়ে নেই, রাইস নেই,
এই মামা, মামাকে দাও।
হ্যাঁ, আরে সন্ধেবেলা পরে,
তুমি খাচ্ছ এই বিস্কুট?
একটাও খেতে পারছে না, সব প্রসাদ করে রাখছে।
খাও মামা, খাও মামা, খাও মামা, খাও।
নাহলে কালকে সকালবেলা বানাবো, যাওয়ার আগে ম্যাগি খেয়ে নেবো। দেখো।
কটা বিস্কুট দিয়েছে দেখ মামা। হুম।